সম্মানিত দর্শকবিন্দু, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা দিয়ে আজকের প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি নেত্রকোনা সদর জেলার কুনিয়া গ্রামে। এই গ্রামের প্রান্তিক কৃষি উদ্যোক্তা হারুন ভাই, উনি তিনটা শেড নিয়ে গ্রীষ্মকালীন টমেটো, যেটা বারী 4 বারী 8 চাষ করেছেন। আমরা শুরুর দিকে একবার তার প্রজেক্টে এসেছিলাম, এখন প্রজেক্টটি প্রায় মাঝামাঝি পথে। দেখি আজ তার প্রজেক্টটি আমরা ঘুরে দেখব, মোটামুটি প্রজেক্টটির কী অবস্থা জানার চেষ্টা করব। পাশাপাশি উনি এই প্রজেক্ট থেকে কি পরিমাণ টমেটো বিক্রি করতে পারলেন এগুলো একটু জানার চেষ্টা করব। তো চলুন যাই, হারুন ভাইয়ের প্রজেক্ট একটু দেখি, ঘুরে দেখি। উনি মাত্র তিনটা শেড নিয়ে এই প্রজেক্টটি করেছিলেন। খুবই পরিশ্রমী মেধাবী একজন কৃষি উদ্যোক্তা। উনি প্রায় আজ থেকে প্রায় 12-15 বছর ধরে এই গ্রীষ্মকালীন গ্রাফটিং টমেটো বারী 4 বারী 8 চাষাবাদ করে আসছেন। তো চলুন যাই। একটা বিষয় খেয়াল করুন, ওনার প্রজেক্টটি কিন্তু পুরাটাই নেট দিয়ে ঢেকে দিয়েছে। আমাদের এই অঞ্চলে একটা পাখি আছে, বুলবুলি পাখি। এই পাখিটা টমেটো নষ্ট করে ফেলে। বুঝতেই তো পারেন, টমেটো কেজি এখনও পাকা টমেটো প্রায় 110 টাকা করে বিক্রি হচ্ছে। যেহেতু শীতকালের যে টমেটো, আগাম টমেটো, কাঁচা টমেটো নামতে শুরু করেছে টমেটো, তারপরেও এখন কৃষকরা 110 টাকা করে দাম পাচ্ছেন। দেখুন, আসলে প্রচুর টমেটো লেগে আছে। দেখুন, এখন গাছগুলো প্রায় এই উপরের মাচায় উঠে গেছে, হয়তো বা অল্প কিছুদিনের ভিতরেই একদম উপরের শেডে উঠে যাবে। টমেটো, প্রচুর টমেটো লেগে আছে। এখানে আসলে একটু যদি দেখাই আপনাদের, টমেটোর সাইজও বেশ ভালোই আছে। দেখুন, এটা বারী 8 টমেটো বেশ বড় হয়, মোটামুটি 7-8টা টমেটোতে 1 কেজি হয়ে যায়। গাছগুলো ভালো আছে, তার এখানে ম্যাক্সিমাম গাছগুলোই ভালো আছে, খুব একটা মরেনি।
গাছগুলো দেখুন একদম মাচার কাছাকাছি উঠেছে। আর একটা বিষয় খেয়াল করুন, যারা এই গ্রীষ্মকালীন টমেটো বারী 4, বারী 8 গ্রাফটিং টমেটো চাষাবাদ করেছেন অথবা করবেন আগামীতে ভাবছেন, এই বিষয়টা খেয়াল রাখবেন। এখন যেহেতু শীত পড়েছে, কুয়াশা পড়ে, এই কুয়াশা, এই জন্য ওনারা শেডের উপর থেকে পলিটা সরিয়ে ফেলেছেন, যাতে কুয়াশাটা গাছে সরাসরি পড়তে পারে। কুয়াশা পড়লে হবে কি, গাছগুলোতে এক্সট্রা কোনো হরমোন দিতে হয় না। টমেটো প্রায় শেষের দিকে, একদম শেষ, নতুন করে ফুল টুল আসছে। তারপরেও আগের যে টমেটো, এই টমেটোগুলো কিছু লেগে আছে। খুবই শৌখিন একজন কৃষি উদ্যোক্তা, এই চাষাবাদটা উনি ভালো বুঝেন। এখন গাছগুলো প্রুনিং করে দিচ্ছেন, যেগুলো একটু বাড়তি পাতা টাতা এগুলো প্রুনিং করে দিচ্ছেন। আচ্ছা ভাই, হারুন ভাই, এগুলো কি কেটে দিচ্ছেন?
জি ভাই, পাতাড়ি পাতা।
পাতা কোনগুলো? এগুলো বাত্তিগুলা?
হ্যাঁ, বাতিগুলো
ও আচ্ছা, এটা বাত্তিগুলো কেটে দিলে কি সুবিধাটা হবে?
পরিষ্কার হইব।
আচ্ছা,
আর এই যে এই ফুল টুল দি ঠিক মতন করা হইব।
ও আচ্ছা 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 আচ্ছা। অনেক সময় তো দেখা যাচ্ছে যে এই পাতার আড়ালে লুকায় পোকামাকড় লুকায় থাকে।
হ্যাঁ হ্যাঁ, পোকামাকড় পোকামাকড় লাগিয়ে ভালো।
ভালো হবে না? আচ্ছা, আপনার দেখলাম যে আপনার প্রজেক্ট থেকে কিন্তু একটা গাছও মরে নাই।
জি,
এটার কারণটা কি? আপনার অনেকের গাছ তো দেখলাম কিছু মরছে, কিন্তু আপনার প্রজেক্টে একটা গাছও মরে নাই।
আমি একটু পরে লাগাইছি,
মানে আপনি এই সিজনের চেয়ে একটু লেটে লাগাইছেন, এটা মনে করছেন আপনি এটার বেনিফিটটা পাইছেন।
একটু লেটে লাগাইছি।
ও আচ্ছা, ঠিক আছে। দেখুন, আসলে চমৎকার একজন কৃষক। অনেকের প্রজেক্টে দু একটা চারা মারা গেছে, কিন্তু ওনার প্রজেক্টে আমি একটা চারাও মরা দেখলাম না। প্রত্যেকটা গাছে এখন প্রচুর ফুল আসছে আবার। মানে প্রথম ফেজের যে টমেটোগুলা, এগুলো তাদের বিক্রি করা শেষ, তাও কিছু কিছু আছে। এখন নতুন করে ফুল আসতেছে। এই গ্রীষ্মকালীন টমেটো বারী 4, বারী 8, এগুলো মোটামুটি 8 থেকে 9 মাস ফলন দিয়ে থাকে, লম্বা টাইম। টমেটো যেগুলো বড় সাইজ, এই গাছগুলো আপনার বারী 8 টমেটো, গ্রাফটিং টমেটো। বারী 8 টমেটোটা একটু বড় হয় বাড়ি 4-এর চেয়ে, বাড়ি 4টা একটু ছোট হয়। দেখুন এখনো প্রচুর টমেটো আছে। দেখুন খুবই সুন্দর টমেটো লেগে আছে। একটা বিষয় খেয়াল করুন, হারুন ভাই কৃষি নিয়ে যথেষ্ট গবেষণা করেন, তার প্রজেক্টটি দেখেই বোঝা যাচ্ছে। দেখুন, উনি কিন্তু পুরো প্রজেক্টে মালচিং না দিলেও এই জমির যেটা বেড আছে, বেডের পাশ দিয়ে মালচিং দিয়ে দিয়েছে। এই জন্য সুবিধাটা যেটা হবে, এই সাইড দিয়ে ঘাস হবে না। আর একটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে, এটা যেহেতু বর্ষার সিজনে এই চাষাবাদটা করা হয়, এই চালের পানি, উপরের চালের পানি এখানে পড়লে বেডটা ভাঙবে না। এই বিষয়টা মাথায় রাখবেন যারা এই গ্রীষ্মকালীন টমেটো চাষ করেন। মালচিংয়ের নানা উপকার আছে, এটা তো আসলে আপনি যদি গুগলে সার্চ দেন তাহলে আপনি এটার নানাবিধ সুবিধা আপনি জানতে পারবেন। অসাধারণ ফলন এখনও আছে গাছে। আমরা দেখি একটা টমেটো টেস্ট করে দেখি কেমন স্বাদ। বেশ সুন্দর টমেটো। টমেটো হালকা একটু টক টক, কিন্তু স্বাদ আছে, বেশ স্বাদ। দেখুন, অনেক গুছালো একজন কৃষক, ছোট্ট একটা প্রজেক্ট। বন্ধুরা, যারা আমাদের এই প্রতিবেদনগুলো দেখেন, আপনারা যারা এই চাষাবাদটা করতে চাচ্ছেন, ভাবছেন করবেন, অবশ্যই এরকম ছোট আকারে শুরু করুন, 500 কিংবা 1000 চারা দিয়ে। আগে শিখুন, জানুন, বুঝুন, প্রয়োজন বোধে অভিজ্ঞ চাষিদের পরামর্শ নেওয়ার চেষ্টা করুন, ভিজিট করুন। যাদের প্রজেক্ট যারা এখন চলমান আছে, যেসব পুরান চাষি, তাদের প্রজেক্ট ভিজিট করুন, তাদের কাছ থেকে পরামর্শ নিন। আরেকটা বিষয় মাথায় রাখবেন, তাত্ত্বিক জ্ঞানের চেয়ে প্র্যাকটিক্যাল জ্ঞান কিন্তু অনেক বড়, যেটা বাস্তব জ্ঞান। আমাদের যারা প্রান্তিক কৃষক আছে, এদের আবার এদের তো বড় বড় ডিগ্রি নেই, তারপরেও এরা কৃষিকাজটা ভালো বোঝে, কখন কি কোন ওষুধ দিতে হবে, তারপরে কোন আবহাওয়ায় কোনটা চাষ করলে ভালো হবে, কোন ফসলের জন্য কেমন চাষাবাদ করতে হবে, এগুলো তারা বেশ যথেষ্ট বোঝে, কারণ অভিজ্ঞতার ফসল তাদের। যারা এই ধরনের একটা ব্যয়বহুল চাষ করবেন, চাষাবাদ করবেন, অবশ্যই আপনি যদি আপনার প্রজেক্টে নিজে সময় দিতে পারেন, তাহলে আপনি এই কৃষিকাজটা করতে পারেন। একদম টোটালি শ্রমিকের উপরে ছেড়ে দিয়ে এই কৃষিকাজটা করলে আপনি খুব একটা সুবিধা করতে পারবেন না, এর থেকে ভালো আউটপুট বের করতে পারবেন না। খুবই চাষাবাদটা খুবই সেন্সিটিভ।
এই বিষয়টা মাথায় রাখবেন বন্ধুরা। আমাদের এই যে ইউটিউবের প্রতিবেদন দেখেই যে আপনি শুরু করে দিবেন, এটা কিন্তু বোকামি করবেন। জেনে বুঝে হিসাব করে কৃষিকাজ শুরু করুন। তবে একটা বিষয় বলতে পারি আপনাকে, জেনে বুঝে অভিজ্ঞতা নিয়ে যদি এই চাষাবাদটা করতে পারেন তাহলে লস হওয়ার সম্ভাবনা থাকে খুবই কম। হারুন ভাই, এখন দেখতেছি যে আপনার প্রথম ফেজের টমেটো বিক্রি করা শেষ, আবার নতুন করে ফুল করা চলে আসছে।
জি জি হ্যাঁ জি জি।
এগুলো মোটামুটি কয়দিন পর আবার ম্যাচুরিট হবে?
আবার 15 দিন পরেই আবার দেখা যাবে ক্ষেত ভরা টমেটো।
তাই মানে এখন কি ফলন আগের চেয়ে বেশি হবে না কম হবে?
আগের থেকে বেশি হবে,
আগের চেয়ে আরো বেশি হবে। ও আচ্ছা আচ্ছা। এই যে এখন যে ফুল আর কলি যেটা আছে, এগুলো যখন বাজার পাবে তখন বাজারটা কেমন দাম থাকতে পারে?
দাম কমে দেবো। আমরা টার্গেট করছি 40-50।
40-50। আচ্ছা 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 আচ্ছা।
জি
আপনার যে গ্রীষ্মকালীন টমেটোর যে গাছগুলো আছে, গাছগুলো সবসময় প্রুনিং করে রাখবেন। দেখেন আপনার নিচের যে এই যে নিচে থেকে শুরু করে পাতা যেগুলো বাড়তি হয়ে গিয়েছিল সাথে সাথে কেটে দিতে হবে। দেখুন আপনার হারুন ভাই কিন্তু বাড়তি পাতাগুলো কেটে দিচ্ছেন, কারণ এগুলোর এক হচ্ছে গাছের রস খেয়ে ফেলছে, আর একটা হচ্ছে এগুলোর চিপায় চাপায় পোকামাকড় লুকিয়ে থাকে, যা আপনার রোগ জীবাণু ছড়ায়। এই বিষয়গুলো খেয়াল রাখবেন। কৃষিকাজ করতে হলে আপনাকে জেনে বুঝে হিসাব করে করতে হবে, আর শ্রম দিতে হবে। আপনার শ্রম ছাড়া এইসব প্রজেক্ট আপনি করতে পারবেন না, সফল হতে পারবেন না। আপনাকে অবশ্যই প্রচণ্ড শ্রম দিতে হবে। যদি শ্রমিক দেওয়াও করান তা আপনার প্রজেক্টে সময় দিতে হবে। এই বিষয়টা মাথায় রাখবেন। এই প্রথম ফেজের টমেটো তো বিক্রি করা প্রায় শেষ, অল্প কিছু হয়তো বা থাকতে পারে।
শেষ।
এখন নতুন করে ফুল টুল গজাচ্ছে।
জি
আচ্ছা, এখন বর্তমানে আপনার এই টমেটোর গাছগুলোর বয়স কেমন আছে?
বয়স হচ্ছে 3 মাস মনে হয়, অনুমান আর কি।
3 মাস অনুমান লাগানোর পরের থেকে।
3 3 জি
এই চারাগুলো তো আপনিই তৈরি করছিলেন, মানে গ্রাফটিং?
জি আমি তো জি জি
আচ্ছা, বীজগুলো আপনি সংগ্রহ করছেন ইয়ের থেকে, কৃষি গবেষণা থেকে।
ঢাকা থেকে কৃষি গবেষণা থেকে
আচ্ছা আচ্ছা, গ্রাফটিং টাফটিং সব আপনি নিজেই করছেন।
সব নিয়ে।
এই যে একটা ছোট একটা প্রজেক্ট 3টা শেডের, এখানে আপনার চারা কেমন লাগিয়েছেন?
না, আমি 750 টাকা লাগাইছি।
750। আপনার তো চারা একটাও মরে নাই মোটামুটি, সবগুলাই টিকে গেছে।
না যাচ্ছে সব উঠে গেছে,
আচ্ছা, এ তো মোটামুটি প্রজেক্টটা দেখে তো ভালোই একটা দেখলাম। এটা এই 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 শেডটা কি পুরান ছিল আপনার?
পুরান ছিল।
ও আচ্ছা, নতুন ভাবে এটা করেন নাই, আর গতবারে এটা করছেন।
না, এটা আর 4 বছর আগে থেকে, 4 বছর এই বছর নিয়ে 4 বছর।
এই 4 বছর।
জি
ও আচ্ছা, তো অনেকেই যে বলে যে একই জমিতে বারবার এই চাষাবাদটা করাটা একটু রিস্ক হয়ে যায়,
রিক্স হয়ে যায় যে একটু আগবাস করে করা লাগে, আগাম লাগাইলে মরে যাবে,
আগাম লাগানো যাবে না।
আর আগাম লাগানো যাবে না।
আগাম বলতে যারা শুরুটা করছিল প্রথম, সেটা কবে থেকে শুরু করছিল?
হুম এই যে জুনে আইলে আগাম হয়।
জুনে হইলে আগাম, আর লেট হইলে
জি লেট হলে জুন জুলাই ফেব্রুয়ারিতে হইলেও, হ্যাঁ আগস্ট, একটু বাটে।
জুন, জুলাই, আগস্ট, আগস্ট হইলে এটা পরে হয়, তখন গাছ মরার চান্স থাকে না, মন কম থাকে না।
জি। হ্যাঁ, কম থাকে। জি।
আপনি এখানে তাই হয়েছে, একটা মরে নাই, খুবই সুন্দর।
জি না।
তাই আপনার এই যে একটা প্রজেক্ট করলেন, খুব বেশিও না, বড়ই না, ছোটই একটা প্রজেক্ট, এখানে আপনার বিনিয়োগ কেমন করছিলেন? মানে খরচ হয়েছে কেমন?
করছো তো আমার তো শেডটি পুরান ছিল, এই আমার তো যা সারাই গেছে, আর কোনো সময় বেশি টাকা লাগবে না আমার।
আচ্ছা, মানে আপনার এখানে খালি জাস্ট চারার যে খরচটা আর আপনি যেখানে কাজ করছেন এই খরচটা হয়েছে, মানে এর চেয়ে বেশি এত খরচ হয় নাই।
এইটাই। হ্যাঁ হ্যাঁ, এইটাই। জি জি। না,
মানে তেলে হিসাবে আনুমানিক কেমন খরচ হয়েছে?
এই কাগজে আর এই জি জি, 20,000 টাকার মতো গেছে।
আর পলিটা গেছে আপনার 20,000 টাকার মতো। ও আচ্ছা, তাই আপনার ফলন তো বেশ ভালোই পাইছেন।
জি জি।
কেমন বিক্রি করতে পারছেন এ পর্যন্ত?
আমি এখন তো দামটা একটু কমে গেছে। আর প্রথম তো আমরা অন্য শেডের থেকে বেচি 150 টাকা, 170 টাকা,
আপনি এখানে কত পাইছিলেন?
এনে 70-80 হাজার টাকার মতো হয়েছে।
70-80 হাজার টাকা বিক্রি করছেন এর থেকে তো ভালো বিক্রি করছেন।
জি জি।
ও আচ্ছা, একটা ছোট একটা শেড থেকে 70-80 হাজার টাকা ই করে এখনো তো অনেক। এই গ্রীষ্মকালীন টমেটোটা সর্বোচ্চ কত মাস ফলন দেয়?
জুন থেকে 7-8 8-9 মাস ফলন দেয়।
8-9 মাস ফলন দেয় না?
জি জি।
লম্বা টাইম ধরে ফলন দেয়।
জি
আপনি কি একদম এই 7-8 মাস ফলন নিয়ে নিবেন না?
জি, আলহামদুলিল্লাহ, আমার তো নেওয়ার ইচ্ছা আছে আর কি।
ইচ্ছা আছে, তাহলে তো মানে সামনে আরো বিক্রি করবেন।
আল্লাহ যদি আল্লাহ যদি
এখনো দেখতেছি প্রচুর ফুল টুল আসতেছে আবার নতুন করে, খুবই সুন্দর একটা ইয়ে। আচ্ছা ভাই, একটা জিনিস, এই চাষাবাদটা তো একটু চ্যালেঞ্জিংই, মানে খুব একটা এটা একটা টেকনিকেরও বিষয় আছে।
জি জি জি।
এই চাষাবাদের কোন বিষয়গুলো একটু বেশি করে খেয়াল রাখা উচিত কৃষকদের, একটু বেশি করে খেয়াল রাখলে সবচেয়ে ভালো হয়?
এটা চারা লাগানো শুরু থেকে হ্যাঁ, বীজ থেকে শুরু করে এই বৃষ্টিতে চারাটা ভিজা যাবে না, চারাটা করার পর থেকেই।
হ্যাঁ, বীজ থেকে শুরু করে। হুম, আচ্ছা
এই আর অতিরিক্ত বৃষ্টি যদি মধ্যে ফাইন লাগে তবে চারা মরে দেবো গা।
আচ্ছা
সবসময় ক্ষেতের মধ্যে খেয়াল রাখা লাগবে যাতে বৃষ্টিতে পানি এই না জমে খেতে।
আচ্ছা,
এই ওই যে সময় সার লাগে আর ক্ষেতটা পরিষ্কার রাখতে হইব।
পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হইব।
ও, আপনারা দেখলাম যে একদম ডালপালা যা আছে সব কেটে দিচ্ছেন, মানে এইভাবেই পরিষ্কার রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে পরিষ্কার রাখতে হইব।
আর কোন ওষুধ টষুধের বিষয়ে কি একটু আমাদের বলবেন?
ওষুধ তো আপনার এই মেনকোজেব আর ছত্রাকনাশক যেটা, এটা দেওয়া লাগবে এই এক সপ্তাহ পর পর।
ছত্রাকনাশক যেটা মেনকোজেব, যেটা বিশেষ করে পোকার পোকার
হ্যাঁ জি। পোকার দিয়ে আমরা এই রাইস, মুক্তি এসব দিয়ে, কনফিডর রেগুলার দিতে হয়।
ও আচ্ছা আচ্ছা, এগুলো দেন, এগুলো দেন, মানে এগুলো রেগুলার দিতে হয়। মোটামুটি এই পোকার আর ছত্রাকনাশকটা কয়দিন পরে পরে দিতে হয় এই টমেটোর?
এক সপ্তাহ পর পর দিতে হয়।
এক সপ্তাহ পরে পরে। আপনি এইভাবেই দিয়ে গেছেন?
জি, আমি এভাবে দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনার এই যে এই চাষাবাদটা যে করছেন, খুবই সুন্দর, ভালো একটা রেজাল্ট পাইছেন, ঠিক আছে। তে ভবিষ্যতে আপনার টার্গেট কি আছে? এটা কি বাড়াবেন না আরো একটু ই করবেন?
আমি একটা আগাম লাগাম, আগামীতে আগাম করব, একটু উপর দিয়ে একটু মাটি দিয়ে পরে।
মানে এক্সট্রা ভাবে মাটি দিবেন?
হ্যাঁ, এক্সট্রা ভাবে একটু মাটি দিয়াম।
হ্যাঁ,
মাটি দেওয়ার পরে আগাম লাগাম আগামীতে করবো।
আগাম টমেটো লাগাবেন।
হ্যাঁ,
এটা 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 এক্সট্রা ভাবে মাটিটা দিবেন কেন আমাদের একটু বলেন তো?
এই মাটিটা একটু দূষিত হয়ে গেছে, মাটিটা দূষিত হয়ে গেছে দিকে আমি অন্য জায়গাতে মাটি আনিয়ে এই জায়গায় দিব।
এটা ফালায় তারপর এটা লাগাবেন,
হ্যাঁ, না না, এটার উপরে দেবো, এটা মাটির।
মানে তেলের রিস্ক কম থাকে।
হ্যাঁ, রিস্ক কম থাকে, মরার সম্ভাবনাটা কম থাকে।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ, আপনি একটা ভালো একটা পরামর্শ দিলেন। আর চারা তো আপনি নিজেই তৈরি করবেন।
হ্যাঁ, সারা আমি নিজেই তৈরি করবো।
ঠিক আছে, আপনি ই করেন, আপনি মনে হচ্ছে যে ব্যস্ত, এত ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা যারা এই গ্রীষ্মকালীন টমেটো চাষ করবেন অবশ্যই জেনে বুঝে হিসাব করে কৃষিকাজটা করবেন, কারণ এই চাষাবাদটা কিন্তু এক হচ্ছে ব্যয়বহুল, আর একটা হচ্ছে চ্যালেঞ্জিং। যেমন এই যে হারুন ভাই, ওনার পুরান শেড ছিল, শেডটা ছিল প্রায় 3-4 বছর আগের, তার শেডের পিছনে টাকা যায়নি, বেডের পিছনে টাকা যায়নি, শুধু গেছে আপনার পলি আর চারা তৈরিতে, আর বাকিটা তো উনি নিজেই শ্রম দিচ্ছেন।
আচ্ছা
হারুন ভাই, আর একটা বিষয়, এই যে আপনার দেখলাম যে এতদিন আপনার ইয়ের শেডের উপরে আপনার ই ছিল, পলি ছিল, এখন পলিটা খুলে দিয়েছেন কেন ভাই?
ফুলটা তুলে দিছি। এখন তো শীত সিজন, শীত সিজনে আমরা বর্ষাকালে তো হরমোন দেওয়া লাগে ফুলের মাঝে। হ্যাঁ, এখন কুয়াশা পড়লে ফুলটার মধ্যে হরমোন দেওয়া লাগে না।
এই কুয়াশাটাই হরমোনের কাজ দিবে, আপনারা এক্সট্রা হরমোন দিবেন না?
হ্যাঁ, কুয়াশাটাই হরমোনে কাজ করবো, এক্সট্রা হরমোন দিব না এখন।
আচ্ছা আচ্ছা, মানে যখন আপনার উপরে পলি থাকে তখন হরমোন দিতে হবে।
হাজি।
ধন্যবাদ, আপনাকে সুন্দর একটা তথ্য দিলেন। এটা আশা রাখি যারা এই চাষাবাদটা করবে তাদের কাজে দিবে। বন্ধুরা, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আপনার এই চাষাবাদটা যারা করবেন আগামীতে, আপনারা ইচ্ছা করলে এই অঞ্চলের কৃষকদের সাথে আলোচনা করে অথবা জেনে বুঝে হিসাব করে আপনারা এই কৃষিকাজটা করবেন। হুটহাট করে আমাদের ভিডিওগুলো প্রতিবেদনগুলো দেখে যে শুরু করে দিবেন, পরে একটা ক্ষতির সম্মুখীন হবেন, এটা কিন্তু আসলে আমাদেরও কষ্ট লাগবে শুনে। এই বিষয়টা আপনি মাথায় রাখবেন, কারণ হচ্ছে এই চাষাবাদটা একটু ব্যয়বহুল অন্যান্য চাষাবাদের চেয়ে। তো সম্মানিত দর্শকবিন্দু, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এরকম তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানে শেষ করছি, আবার দেখাবো একটা নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।